আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বড়ুরা কেন লতিরাজের জন্য বিখ্যাত? এই লতিরাজের জন্য আমাদের কুমিল্লা বিখ্যাত হওয়ার একটি কারণ হচ্ছে আমাদের এই লতাগুলা বিশ্বের বাহান্নটি দেশের মধ্যে ইম্পোর্ট হয়, যেটা নিয়ে অনেক নিউজ হয়েছে, সেটা সকলেই জানেন। আমাদের লতিটা খেতে অনেক সুস্বাদু আর এটা ধরে প্রচুর পরিমাণে। জমিতে এমনভাবে হয় প্রত্যেকটা গাছে চারটা পাঁচটা করে লতা বের হয় প্রতি সপ্তাহে, যার পরিপ্রেক্ষিতে দুই হাজার গাছ থেকে প্রচুর পরিমাণ লতা উৎপাদন সম্ভব এবং ভালো একটি অ্যামাউন্ট আয় করা সম্ভব। যাদের জমি পতিত পড়ে আছে, ধান হয় না বা ধান করে লাভবান হতে পারছেন না, আপনি আমাদের কুমিল্লা বরুড়া অঞ্চলে এসে দেখবেন আমরা ধানের জমিতে আমরা এই লতিরাজগুলো করে থাকি। এক জমিতে ধান, এক জমিতে লতি। আর এটা বারো মাসই করা যায়, বছরের যে কোনো সময় লাগাতে পারেন ধান কাটার পর। আমাদের তিন মাস পর পর প্রত্যেকে লাগান লাগানো হয় ধানের জমিতে। কারো জমিতে চারা থাকে, কারো জমিতে কচু থাকে, কারো মাঝামাঝি এমন। এটা বারো মাসে এক বছর ফলন আসে, এই জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। শীতকালে এখন লাগাতে পারলে আরও প্রচুর লাভবান হওয়া সম্ভব, কারণ সকলের এদিকেই শীতের সময় লতির দাম প্রচুর পরিমাণ থাকে। আর ছায়াযুক্ত জমিতে খুব ভালো হয়, যে জমিতে হালকা দুই এক ইঞ্চি পানি রাখা সম্ভব তেমন জমিতে খুব ভালো হয়। আর যারা চারা নিয়ে লাগিয়েছেন, ছত্রাকনাশক আক্রান্ত হয়েছে, অনেক সময় এরকম হয়ে থাকে, তাহলে আমরা একটা স্প্রে সাজেস্ট করব, পরামর্শ করবো, আমাদের নাম্বারে কল দিবেন, তাহলে দোকান থেকে নিয়ে স্প্রে করে দিলে আপনার পাতা লাল হওয়া বা পোকা আক্রমণ এরকম হলে তাহলে ভালো হয়ে যায়। আমার আমার জমিতে দুই বছর ধরে এখনও পোকার আক্রমণ হয় নাই কোনোদিনও, আশেপাশে অনেকের জমিতে হয়েছে। তো যাই হোক, এটা সমস্যা নাই, স্প্রে করলে ভালো হয়ে যায়। আর আগাছা সবসময় পরিষ্কার রাখতে হবে জমির, তাহলে আপনি ভালো ফলাফল পেতে পারেন। আর এটি সম্পূর্ণ চাষ পদ্ধতি ধানের মতো হালকা কাদা মাটি করে চাষ দিয়ে লাগিয়ে দিবেন, দশ বারো দিন পর পর হালকা হালকা সার দিবেন, ব্যাস এনাফ। এরপর থেকে দুই মাস পর থেকে লতা আসা শুরু হয়, টানা এক বছর লতা থাকে। আমাদের বড়ুরার এটা আপনি আট মাস পর থেকে কচুটা বিক্রি করতে পারবেন, চারা বিক্রি হয়, আবার মাঝখানে ফুল আসে, আপনি ফুলটাও বিক্রি করতে পারবেন, প্রচুর পরিমাণে লাভ হয়। তো যারাই হচ্ছে লতিরাজ চাষ করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আমরা আপনাদেরকে সকল ধরনের পরামর্শ করবো ইনশাআল্লাহ। যে কোনো সময় সমস্যার সম্মুখীন হলে পরামর্শ করবেন। আসসালামু আলাইকুম।